হ্যালো গাইজ, তো আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যার রাত, আর এই রাতে আমরা চলে এসেছি তারাপীঠের শ্মশানে। আর এই দিনে এই শ্মশানে বসেই সাধক বামদেব সিদ্ধিলাভ করেছিল এবং মায়ের দর্শন পেয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ কত তান্ত্রিক এখানে তাদের সিদ্ধিলাভের উদ্দেশ্যে বসে গেছে। এখানে হাজার হাজার তান্ত্রিক তাদের সিদ্ধিলাভের উদ্দেশ্যে পৌঁছে গেছে আজ তারাপীঠ শ্মশানে। তো চলো আজ তোমাদেরকে আমরা পুরো শ্মশানটা ঘুরে দেখাবো। কত কত তান্ত্রিক দেখতে পাবে যে তারা নিজের সাধনায় মগ্ন হয়ে আছে। তো আমরা এখন শ্মশানের মধ্যে দেখা পেয়ে গেছি সেই রাশিয়ার মহান মহিলা তান্ত্রিককে। তো এর নাম আমরা এখন জানি না, তো জানতে পারলে তোমাদেরকে পরবর্তীতে জানাচ্ছি।